উদ্যোগ গ্রহণ করব। বর্তমানে দ্রব্যমূল্য আওয়ামী লীগ সরকারের দুর্নীতির কারণে মানুষের ক্রয়সীমার বাইরে চলে গিয়েছে। আমরা আবার প্রত্যেকটি নিত্য প্রয়োজনীয় দ্রব্যকে যাতে সাধারণ মানুষের ক্রয়সীমার মধ্যে থাকে, সেজন্য আমরা উদ্যোগ গ্রহণ করব। এটি হলো বিএনপির নীতি। আমরা অর্থনৈতিক উন্নয়ন চাই। আরেকটি হলো, যারা লুটেরা বাংলাদেশকে ফোকলা করে দিয়েছে অর্থনীতিকে, যারা হাজার হাজার কোটি টাকা লুণ্ঠন করে বিদেশে পাঠিয়েছে। কোটি টাকা তো বিরাট টাকা ছিল, কোটিপতি মানে তো এক কোটিপতি তো বিরাট সম্মানের অধিকারী আমরা ভাবতাম। এখন দেখি ছাত্র নেতাদেরও হাজার হাজার কোটি টাকা। এই এক মন্ত্রীর কথা তো বললাম, 300 বাড়ি খালি লন্ডনেই আছে। প্রধানমন্ত্রীর, অবৈধ প্রধানমন্ত্রী, বিনা ভোটের প্রধানমন্ত্রীর পিয়নেরও 400 কোটি টাকা। পিয়নও হেলিকপ্টারে চড়ে, আমরা যাবো কোথায়? আমরা তো লঞ্চে যাই এখনো। ছয়বার এমপি হয়েছি, দুইবার মন্ত্রী হয়েছি, লঞ্চ ছাড়া তো গতি নেই। এরা কিভাবে হেলিকপ্টারে চড়ে? এই আওয়ামী লীগ দুর্নীতির প্রতিশব্দ। দুর্নীতি করে দেশকে লুট করে সাধারণ মানুষের ভাগ্য নিয়ে ছিনিমিনি খেলেছে, সেই জন্য আল্লাহর তরফ থেকে তাদের উপরে এই গজব এসেছে। মৎস্যজীবী দলের আমাদের সভাপতি সাহেব বলেছেন, আজকে সবার আমাদের জলসীমার মধ্যে, টেরিটোরিয়াল ওয়াটারের মধ্যে ভারতীয় ট্রলাররা এসে জোর করে মাছ ধরে নিয়ে যায়। আমরা সরকারকে অনুরোধ জানাবো কোস্টগার্ডকে আরো শক্তিশালী করতে, নৌবাহিনীকে আরো শক্তিশালী করতে, যাতে আমাদের জলসীমার মধ্যে আমাদের মৎস্য সম্পদের উপরে কেউ যেন ভার না বসাতে পারে। আমাদের এই জলসীমার মধ্যে যদি গ্যাস এবং তেল পাওয়া যায়, যেটি মিয়ানমার পেয়েছে, আমাদের প্রতিবেশী রাষ্ট্র, আমরাও ইনশাল্লাহ পাবো। সুতরাং আমাদের সম্পদ রক্ষা করার জন্য আমাদের শক্তিশালী সামরিক বাহিনী প্রয়োজন। এই সামরিক বাহিনী হাসিনার মতো দুর্বৃত্তকে ক্ষমতায় রাখবে না। এই সামরিক বাহিনী হবে জনগণের সামরিক বাহিনী। তাদেরকে নির্দ্বিধায় আমাদের জনগণ রাজপথে যেন আলিঙ্গন করতে পারে, তাদের অস্ত্র কখনো যেন জনগণের দিকে তাক না করতে পারে। আমরা এখনো যারা জীবিত আছি এই সেনাবাহিনীর প্রতিষ্ঠাতা, আমরা আশা করবো এটি সত্যিকার অর্থে জনগণের সেনাবাহিনী হবে। জনগণের বিরুদ্ধে গেলে কোনো শক্তি বাংলাদেশে টিকতে পারবে না, যত বড় পাওয়ারফুল, যত অস্ত্র তাদের থাকুক। সুতরাং এই যে গত বিপ্লবের সাফল্যের পরপর বিচার বিভাগীয় একটা কু করার তারা চেষ্টা করেছে, সেটার সাথে গোপালগঞ্জের অস্ত্রধারীরা আরেকটা সমবেত হয়ে আরেকটি প্রতি বিপ্লব করার চেষ্টা করেছে। সর্বশেষ দেখলাম আনসার বাহিনীর নামে যুবলীগ, আওয়ামী লীগ, ছাত্রলীগের ক্যাডাররা পোশাক পরে, স্বেচ্ছাসেবক লীগ, অন্যান্য লীগ, এইসব লীগেরা পতিত সরকারকে পুনর্বাসিত করার জন্য তাদের ধৃষ্টতা সীমাহীন। সেনা এই একটা স্বাধীন দেশে গণ বিপ্লবের বিজয়ী একটি সরকারকে ঘেরাও করার জন্য তারা এই উদ্যোগ নিয়েছে। আমি আমরা বিএনপির শীর্ষ নেতাদের সাথে পরামর্শ করে এ ব্যাপারে বিএনপির কি করণীয় সেটি আমরা শীঘ্রই স্থির করব। তবে বারবার আনসার বাহিনী, অন্যান্য পোশাকধারী বাহিনী বিদ্রোহ করবে, আর কেন বারবার ছাত্রদেরকে ডাকতে হবে? ছাত্ররা যথেষ্ট করেছে, এখন জনগণকে এদের প্রতিহত করতে হবে। তবে প্রথম পর্যায়ে আমরা আশা করব পুলিশ বাহিনী তো একটা ঘৃণিত বাহিনীতে পরিণত হয়েছে, এরা আর দেশের কোনো কাজে লাগবে বলে আমার মনে হয় না। এদেরকে সম্পূর্ণ ধ্বংস করে দিয়ে গেছে। তবে বিডিআর বাহিনী যারা জনগণকে দমন করার জন্য রাজপথে আনা হয়েছিল, আমি আশা করব ভবিষ্যতে যে ধরনের প্রতি বিপ্লব কেউ যদি শুরু করতে চায়, ভারতে আশ্রয় গ্রহণকারী আওয়ামী লীগ নেত্রীর এবং পতিত সরকারের সদস্যরা এই বিপ্লবের বিরুদ্ধে কোনো প্রতি বিপ্লব করতে গেলে বর্তমান সরকারের উচিত হবে প্রথমে বিডিআরকে ডাকা, বিডিআর যদি তাদেরকে দমন করতে না পারে সেনাবাহিনীকে ডাকা। আমরা প্রত্যেকটি বাহিনীর আসল চরিত্র দেখতে চাই, বর্তমান চরিত্র দেখতে চাই, তারা কি জনগণের পক্ষে না জনগণের বিপক্ষে আমরা উপলব্ধি করতে চাই। কোন সাহসে আনসার বাহিনী প্রবেশ করে, দেওয়াল টপকে প্রবেশ করে এই উপদেষ্টাদেরকে এবং সরকারি কর্মকর্তাদেরকে ঘেরাও করার মতো সাহস দেখায়? তবে কি বিপ্লব এখন অসম্পূর্ণ? অসম্পূর্ণ হলে যদি তারা আবারও এই বিপ্লবকে নস্যাৎ করতে চায়, আমরা সবাই মিলে, সাধারণ জনতা মিলে, ছাত্র যুবক সকলে মিলে, সকল বাহিনী যারা এই বিপ্লবের সমর্থক তাদেরকে নিয়ে এই প্রতি বিপ্লবের চেষ্টাকে ব্যর্থ করে দেব। প্রধান উপদেষ্টা এবং উপদেষ্টা পরিষদের কাছে অনুরোধ হলো, এই দেশের স্টেক হোল্ডার হলো, যদি গণতন্ত্র চান, পলিটিক্যাল পার্টি হলো স্টেক হোল্ডার।